আসসালামু আলাইকুম। আজকে ফেসবুক স্ক্রল করার সময় একটা ফটোকার্ড আমার চোখের সামনে পড়লো খালেদ মাহমুদ সুজনের। উনি নাকি যে মেয়েদের সাথে এত বছর ধরে এই ঘটনাগুলো হয়েছে উনি কিছুই জানতো না। কিছু যদি না জানতো, এত বছর ধরে তুমি ক্রিকেট বোর্ডে কি জন্য রয়েছো? বালটা ফালাইতা তুমি ক্রিকেটের কি উপকার করছো? তুমি নাজমুল হাসান পাপনের এই সিন্ডিকেট মিলাই বাংলাদেশ ক্রিকেটার ধ্বংস করছে। এই যে নাজমুল আবেদিন ফাহিম কার নিয়োগপ্রাপ্ত? মঞ্জুরুল ইসলাম মঞ্জু কে নিয়োগ দিচ্ছে তাদেরকে? তুমি যে ক্যাসিনো খেলতে ধরা খাইছো বা ক্যাসিনো খেলছো, তোমার নিয়োগ দিছে কে? নাজমুল হাসান পাপনে। সর্বপ্রথম ওই শালার পুত নাজমুল হাসান পাপনের বিচার করতে হবে, কারণ নাজমুল হাসান পাপনের হাতে গড়া এই সিন্ডিকেট, এই সিন্ডিকেটে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ধ্বংস করে দিচ্ছে। আর যে মেয়েগুলা, প্রত্যেকটা মেয়ে, বেশিরভাগ মেয়ে হলো গরিব ঘরের মেয়ে, ক্রিকেট খেলে একটা ভালো একটা স্যালারি পায়, স্যালারিতে তাদের সংসারটা চলে। এই অসহায়ত্বের সুযোগ নিয়েছে এই সুদানের পুতেরা। এই শালার পুতেরা অসহায় মেয়েগুলোর সুযোগ নিয়ে দিনের পর দিন তাদের শ্লীলতাহানি করছে। যদি রিয়াসাত আজিম সাংবাদিক, তাকে আমি সালাম জানাই, সে যদি সাহস করে জাহানারা আলমকে নিয়ে ইন্টারভিউ যদি না করতো, তাহলে আমরা কিছুই জানতাম না আমাদের দেশে যে কি ঘটনা ঘটতেছে। জাহানারা আলমকে, বোন, তোমার কাছে আমরা ক্ষমা চাই জাতি হিসাবে, আমাদেরকে ক্ষমা করে দেবা। তুমি সাহস করে যদি না বলতা, তাহলে এই যে অন্ধকার দিকটা আমরা দেখতে পেতাম না। এমনি করে নাজমুল আবেদিন ফাহিম, মঞ্জু সহ যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত বা যারা এই আকাম কুকামের সাথে জড়িত, প্রত্যেককে বিচার করতে হবে। যাদের নাম আসে নাই তারাও এর সাথে জড়িত, তারা এর জন্য দায়ী। কারণ তুমিও পরিচালক, আরেক পরিচালক যখন আকাম করবো, তোমার ঘরে বোন নাই, মা নাই, তোমার বউ নাই, তাহলে তুমি প্রতিবাদ করো না কেন? প্রত্যেকে জানতো একটা সংস্থার ভিতরে থাকলে কে কি করতেছে না করতেছে হয়তো অনেকে চুপ থাকে, কিন্তু চুপ থাকাটা কিন্তু বিরাট অপরাধ। ওরা চুপ থাকি এদেরকে সুযোগ করে দিছে। এই যে খালেদ মাহমুদ সুজন, ক্রিকেট বোর্ডের প্রায় 30-32টা সেক্টরের সে দায়িত্ব প্রধান ছিল। সে এত বছর পরে ঘটনা ফাঁস হওয়ার পরে সারা বাংলাদেশের মানুষ জানার পরে উনি জানছে এই শালার প্রতি আরো বড় বাঞ্ছত। এই সুজন্যা আর পাপুন্যা এই দুইটা মিলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডারে শেষ করছে। আমি চাই এই গত পাপনের আমল থেকে এই পর্যন্ত ক্রিকেট বোর্ডে যতগুলা সভাপতি বা পরিচালক যা কিছু আছে প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। প্রত্যেকে জানে আমাদের ক্রিকেটটা আফগানিস্তান আমাদের অনেক পরে ক্রিকেটে আসছে, বা অনেক ছোট ছোট দলও আমাদের থেকে অনেক আগে গেছে, কারণ তাদের মধ্যে স্বচ্ছতা ছিল, দেশপ্রেম ছিল। এই সুদানের ভেতর ভিতরে কোনো দেশপ্রেম নাই। তারা সব দিয়ে হলো লোভী, নারী লোভী, টাকার লোভ, ক্যাসিনো খেলে। এদেরকে প্রত্যেককে এই যে জাহানারা আলমের সাথে যা ঘটছে বা অন্য মেয়েদের সাথে যা ঘটছে, প্রত্যেককে এর সাথে জড়িত করে প্রত্যেকের নামে মামলা দিয়ে প্রকাশ্যে শাস্তি দিতে হবে, যাতে ওদের ভবিষ্যতে আমাদের দেশের মান সম্মান নিয়ে যারা যাতে ছিনিমিনি খেলতে না পারে।
তো ভালো থাকবেন, ধন্যবাদ। এটা আমার ব্যক্তিগত মতামত আমি জানাইলাম, কারণ আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এবং ক্রিকেট ভক্ত হিসেবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।